দর্শক, ব্যানানা ম্যাঙ্গো, এই যে দেখেন। আঙ্কেল, আপনার এটা?
দাম বাজারে নতুন না।
ভাই, কত করে চাচ্ছেন?
চাইছে 4800 টাকা।
4800।
হ্যাঁ।
আর কেমন দামে বিক্রি হচ্ছে আজকে?
এরকম এই 44, 42, 45, এরকমই বাজার।
44, 42। আচ্ছা আচ্ছা, 4400। এবার কি দাম কম নাকি ব্যানানার?
না, গতবারের তুলনায় ব্যানানা একটু কম দাম, বাজারটা একটু কম।
কম বাজার কম, ওইটাই বলতেছি কম,
হ্যাঁ, ব্যানানার লিগা, কিন্তু রূপালি আবার দাম বেশি।
রূপালির দাম বেশি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে এটা 4400 4500 হলে বিক্রি আছে।
হ্যাঁ, এরকমই দাম আছে, ধরেন 44, 45 এরকম।
আচ্ছা আচ্ছা, বড় সাইজের ব্যানানা দর্শক, এই যে দেখেন।
ব্যানানা হয় এবছর ছোট হয়েছে, খরার বছর তো, গত বছর আরো লম্বা লম্বা হয়েছে
আচ্ছা আচ্ছা, এটা 4400 হলে বিক্রি আছে। আচ্ছা ঠিক আছে, রাখেন।
খরার বছর।
দর্শক, রূপালি বড় বড় সাইজের, এটা কয়টা? চারটা 1 কেজি হবে না? চারটা 1 কেজি। কত করে চাওয়া?
তাও তো বাজার খারাপ, 3000 টাকা চাওয়া।
3000 টাকা চাওয়া। বিশাল বিশাল আম, এই যে দেখেন 3000 টাকা করে চাচ্ছে। আর আজকে পাইকাররা কেমন দাম বলে?
পাইকাররা তো আজকে দাম বলতেছে না ভালো, কারণ হলো মোকামে বাজার খারাপ, অনেক অজুহাত দেখায়।
কারণ কি? বাজার খারাপ, অজুহাত দেখায়। তারপর আবার তো বৃষ্টি।
তার মধ্যে বৃষ্টি।
দর্শক, আজকে বৃষ্টি হয়ে গেল, সেজন্য আসলে আমের বাজারটা একটু কম। কত হলে বিক্রি আছে প্রত্যাশা?
আমার এই মালের দাম ধরো 25-26।
2500। আচ্ছা আচ্ছা, 2500 2600 হলে বিক্রি আছে। যে দর্শক, 2500 2600 হলে বিক্রি আছে। আসলে বৃষ্টি হয়ে গেছে, ওই জন্য দাম একটু কম মনে হচ্ছে। আচ্ছা ঠিক আছে। দর্শক, এই যে দেখেন, আজকে আমের দাম জানিয়ে দেওয়ার চেষ্টা করব, আপনারা ভিডিওর সাথে থাকেন। প্রতিদিন কিন্তু বাজার ওঠানামা করে। কাকা, কত করে চাওয়া এটা? 2400 চাওয়া। আর ক্রেতারা কেমন বলে আজকে?
2100 2200।
2100 2200। কত হলে বিক্রি আছে? আর একটু হলে ভালো হয়। আচ্ছা, 2300 হলে মোটামুটি বিক্রি আছে। এই যে দর্শক, বড় বড় সাইজের রূপালি আম, নওগাঁর সেরা আম বলা চলে এটা রূপালি আম। এই যে শুধু আমি, এই যে দেখেন বৃষ্টি হয়ে গেল, সেজন্য আসলে দাম একটু কম। এটা একটু ছোট সাইজ। দর্শক, শুধু আমি দেখেন সাইডে রাস্তা ব্লক, রাস্তা ব্লক। ভাই, এটা রূপালি কি এটা জিরো সাইজ নাকি? ছোট বড় মিশ আছে। আচ্ছা, মাঝারি সাইজ। কত চাচ্ছেন এটা?
2500 টাকা।
2500। আর ক্রেতারা কেমন বলে?
1900, 2000।
1900 2000। কেমন হলে বিক্রি আছে?
এটা 2200, 2300।
2200 2300। আচ্ছা, 2200 2300 হলে বিক্রি আছে। দর্শক, এই যে দেখেন, আসলে প্রতিদিন ভিডিওগুলি দিচ্ছে এই জন্য কিন্তু প্রতিদিন ওঠা নামা করে, তাই না? দাম আগের তুলনায় এখন কম না বেশি?
এখন কম।
কম। আচ্ছা, মানে কমতির দিকে যাচ্ছে না?
অর্ধেক, অর্ধেক বাজার, অর্ধেক
অর্ধেক বাজার। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জন্য বলি আসলে প্রতিদিন কিন্তু বাজার ওঠা নামা করে। আপনারা যারা আম নিতে চান এখানে চলে আসেন।
ওঠা নামা নাই, নামা ওঠা নাই,
মানে ওঠা না নামাই, তাই না?
নামা নাই, ওঠা নাই, নামা।
নামা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাজার কমে যাচ্ছে। তো কি চাহিদা কম নাকি?
চাহিদা কম না, আড়তদাররা পাইকার এটা।
পাইকার কম বা আড়তদার, বুঝতে পারছি, সিন্ডিকেট, সিন্ডিকেটের কারণে কৃষকের দাম পাচ্ছে না, সঠিক দাম পাচ্ছে না।
পাইকার এটা।
এই যে দেখেন, শুধু আমি এই যে পাশে আমি আপনাদেরকে যদি একটু দেখাই, আপনারা একটু দেখেন। এটা কি আম? কুমড়া জালি। এটা কত করে চাচ্ছেন?
এটা বিক্রি না, গৃহস্থ আছে এটা।
আপনি মালিক না, আপনি গাড়িওয়ালা নাকি? আচ্ছা, তাহলে আপনি বলতে পারবেন না। কার, আপনার নাকি? তাহলে কার মালিক নাই। কত করে চাই ভাই এটা? বলতে পারবেন না, এটা দাম জানানো গেল না। এই যে দেখেন, আ হা হা হা, এই যে আম দেখেন, দেখছেন, এটা ব্যানানা। এই যে দেখেন কালারটা দেখেন, কালারটা দেখেন আপনারা দেখেন। এটা কিন্তু সাপাহার বাস স্ট্যান্ডে এটি রাস্তা কিন্তু, এই যে দুই পাশে রোড কিন্তু, হ্যাঁ রোডে হাটটি বসে থাকে, প্রতিদিন বসে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। এখন বিকেল 4টা বাজে, বৃষ্টি হয়ে গেল। এই যে দেখেন শুধু আম। এই ব্যানানাটা কত করে চাচ্ছে একটু শুনি তো কাকা, এটা কত করে চাচ্ছেন এই ব্যানানা? ভাই কত করে চাচ্ছেন?
এগুলো তো 3000 চাচ্ছি ভাই।
না না, ওই যে পাকাগুলো
2 ক্যারেটে 3000।
2 ক্যারেটে 3000। কয় কেজি হতে পারে?
হবে মোটামুটি 25-30 কেজি হবে।
25-30 কেজি। আচ্ছা, 3000, 3000 চাওয়া হচ্ছে 25 কেজি। এই যে দেখেন, মানে মোটামুটি 4500 টাকার মতো মন পড়তেছে। একেবারে কালারফুল, দেখেন কি সুন্দর, খুবই স্বাদ না?
স্বাদ পাবে আমার,
আচ্ছা, নওগাঁর ব্যানানা ম্যাঙ্গো ভিডিও করি। হ্যাঁ দর্শক, ব্যানানা ম্যাঙ্গো পাওয়া গেছে। ভাই কার এটা? ভাই কথা বলতেছে মনে হয় ফোনে। আচ্ছা দর্শক, এই যে ব্যানানা ম্যাঙ্গো, ভাই কত করে চাচ্ছেন?
4500।
4500। এই যে সাইজ দেখেন, এটা কয়টা 1 কেজি হতে পারে?
ভাই 4টা 5টা।
4টা 5টা। আচ্ছা, 4টা 5টা 1 কেজি হবে। এই যে 4500 চাওয়া। আর ভাই পাইকার কেমন দাম বলে আজকে?
পাইকার আজকে বাজারে খারাপ ভাই।
আজকে খারাপ। আচ্ছা, কত বলে?
35, 36, 38, 4000 পর্যন্ত ভাই।
4000 পর্যন্ত বিক্রি হচ্ছে। আচ্ছা, আজকে বৃষ্টির জন্য খারাপ নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, বৃষ্টির জন্য 4000 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে, মানে সর্বোচ্চ। এর আগে কিন্তু ভিডিও দিয়েছিলাম 4500 বিক্রি হচ্ছিল, আজকে কিন্তু 4000। এই যে ব্যানানা, এই যে রূপালি, শুধু আমি।